হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আমি দেখো আজকের ভ্লগটা একটা বড় হাই দিয়ে শুরু করলাম। তার কারণ হচ্ছে অনেক দিন পর শরীরটা ভালো লাগছে, আমার একটু শরীর খারাপ ছিল। আর তোমরা কেমন আছো সেটা কমেন্ট করে জানাও। আর দেখো আমি চোখ খুলতে পারছি না, কটা বাজে ঠিক করে দেখতেও পাচ্ছিলাম না। চুলটা দেখো রাত্রিরে বেরুনি করে শুয়েছিলাম, কিন্তু গার্ডার খুঁজে পাইনি আমি, যার জন্য আমি বাঁধতে পারিনি। ওই জন্য চুলটা প্রায় খুলেই গেছিলো, আর যেটুকু বাকি ছিল সেটুকু আমি খুলে দিলাম। ও আসছিল আর আমি বাপের বাড়িতেই ছিলাম। খুব শখ ছিল প্রথম জামাই ষষ্ঠী আমি আর আমার বর একসাথে সেজে গুজে আসবো, কিন্তু সেটা পূরণ হয়নি। একটাই কারণ, আমার শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য আমি বাড়ি যেতে পারিনি। তো সেটা আমি আস্তে আস্তে একটু পরে বলছি। মন খারাপ করতে করতে সকালটা আমি গোপালের মুখ দেখলাম যেই, তারপরে আমার সঙ্গে সঙ্গে মন ভালো হয়ে গেল মিষ্টি গোপালের মুখটা দেখে। আমি মাকে বলেছিলাম গোপালটা একটু দিয়ে যেতে, তাই এসে মা দিয়ে গেছিলো। আর এই যে বাজারটা দেখছো, এই বাজারটা দিদা আগের দিন সন্ধেবেলা করে রেখেছিল জামাই ষষ্ঠীর জন্যে। এই যে কুলোটা দেখছো, এই কুলোটা হচ্ছে আমার বিয়ের খইদানের কুলো। এটা আমি নিজের হাতে এঁকেছিলাম খুব শখ করে। আর আমি এই কুলোর কাজ করি, বিয়ের সমস্ত কিছু যেগুলো করে এখন নতুন কাস্টমাইজ, সেগুলো সব আমি। আর তারপর তুড়ি মেরে বিছানার চাদরগুলো চেঞ্জ করে দিলাম, আর এই জামা কাপড়গুলোও ভাঁজ করে ফেললাম।
আমি এইসব কাজগুলো করতে করতে এর মধ্যে মা বরণ ডালার কুলোটা সাজিয়েও ফেলেছিল।
আর এদিকে দেখো দিদা মাছ এনেছিল, দিদা আর দিদি গিয়ে বাজার থেকে মাছের মাথা, ইলিশ মাছ, খাসির মাংস। মা হচ্ছে সকালের টিফিন লুচি আর ঘুগনি করছিল।
দিদি এদিকে টেরা বেঁকা সব লুচি বেলছিল, বলছিল, আমি বলছিলাম টেরা বেঁকা কেন হচ্ছে, ও বলছে দেখ গোল হচ্ছেই না।
আর আমি এদিকে চিংড়ি মাছটাও একটু ধুয়ে নিলাম। দিদি ওদিকে লুচিটা বেলছিল, কারণ ও চলে আসবে, ওই জন্য তাড়াহুড়ো করে আমি এদিকে মাছটা ধুয়ে দিলাম। আমি একটু আলতাও পরেছিলাম, কিন্তু সেটা জলে ধুয়ে একদমই উঠে গেছিলো। আর আমি একটু মাছ নিয়ে খেলাও করছিলাম। আর তারপর ও এসে গেছিলো, আর আমি সেজে রেডি হয়ে নিয়েছিলাম। তার মধ্যে সব কিছুর একটা টাইম আছে, বাটা দেওয়ারও একটা টাইম আছে, তো সেই টাইমের মধ্যে দিতে হবে বলে তাড়াহুড়ো করে সেজে গুজে বসে পড়েছিলাম। আর আমার সাজগোজের video, get ready with me একটা ভিডিও আসবে। তো মা এদিকে কাজল পরাচ্ছিল, আর কুলোটা সুন্দর করে মা সাজিয়েও নিয়েছিল। আমের পল্লবটা কত সুন্দর লাগছে দেখতে দেখো। আর এদিকে ও মালা ঘুনসি সব মা পরিয়ে দিয়েছিল ওকে। তারপর বরণও করে নিল ওকে। আমি ভেবেছিলাম জামাই ষষ্ঠী মানে শুধু জামাইদেরই বরণ করবে, কিন্তু না, আমাকেও করছিল বরণ। আর আমার খুব লজ্জা লজ্জা লাগছিল। আর প্রথম জামাই ষষ্ঠী, আমি সব কিছুই জানি না। আর আমাদের বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, ওই জন্য আমরা বেশ আনন্দ করি সবাই একসাথে। সমস্ত অনুষ্ঠানে সবাই যখন একসাথে হয় বেশ আনন্দ হয়। অনেক দিন পর সবাই একসাথে, যে যার কাজে তো সবসময় ব্যস্তই থাকে, তারপর এই অনুষ্ঠানগুলোর জন্যেই সবাই আমরা একসাথে হতে পারি। তারপর মা দইয়ের ফোঁটা দিল, আশীর্বাদ করলো ধান দুব্বো দিয়ে। এই দিনটা হচ্ছে জামাইদের জন্য স্পেশাল একটা দিন।
তো তারপর মা পাখায় একটা কি করছিল দেখছিলাম, তালপাতার পাখা। তালপাতার পাখা এখনও এইটার যে রিচুয়ালসটার জন্য ওইটা এখনও পাওয়া যায়, নাহলে অনেক ছোটোবেলা দেখেছি, আমাদের ছোটোবেলায় তাও মানে আমাদের ছোটোবেলায় তাও দেখেছি, কিন্তু আমাদের নেক্সট জেনারেশনের ছোটোবেলা আর থাকবে কিনা জানি না, কিন্তু এই রিচুয়ালসগুলোর জন্য থেকে যাবে এই জিনিসগুলো।
আমি একজন আর্টিস্ট হিসেবে ভীষণই ইচ্ছে ছিল জামাই ষষ্ঠীটা ভীষণই শখ করে, এই যে এখন সব কিছুই সবাই কাস্টমাইজ করে, আমি ভেবেছিলাম যে ওর জন্য মাটির থালা কাস্টমাইজ করব, তারপর এই যে পাখাটা, তালপাতার পাখাটা, এটাও সুন্দর করে এখন কাস্টমাইজ করছে, আমি ভেবেছিলাম ওটাও কাস্টমাইজ করব, কিন্তু আমার শরীরটা খারাপের জন্য আমি কিছুই করতে পারিনি। তো শরীর খারাপ, শরীর খারাপ, আসলে শরীর খারাপটা হচ্ছে আমার একটা অপারেশন হয়েছে, যার জন্য আমি টোটালি বেড রেস্টে ছিলাম, ওই জন্য আমি এইগুলো কিছুই করতে পারিনি। একটা আসনও করার ইচ্ছা ছিল ওর জন্য, এখন যে কলকা দিয়ে কলকা করে যে আসনগুলো কাস্টমাইজ করছে সেগুলো আমার করার ইচ্ছা ছিল, কিন্তু কোনো কিছুই আর সম্ভব হলো না। তো কিছুই করার নেই, এই বছরটা হলো না তাই কি হয়েছে, এখনও তো সারা জীবন পড়ে আছে, ওই জন্য পরের বছর করব। তবুও এটা প্রথম বছর, মন খারাপ লাগছিল।
এখন মা আমাদের একটু এসে মিষ্টি দিচ্ছিল আর জল দিল, আর তারপর বলছিল এগুলো সব নাকি আমাদের খেতে হবে, আর এই 5 রকম ফলের বাটাটা নাকি জামাইকে দিতে হয়, ওটাও একটা নিয়ম, তো সেটা দিল। আর ওর জন্য একটা জামা প্যান্ট কিনেছিল মা, সেটাও দিল, আর আমাকে একটা শাড়ি দিয়েছিল, আমি দেখে খুব খুশি হয়ে গেছিলাম। আর ও মার জন্য একটা শাড়ি নিয়ে এসেছিলো, সেটা দিল। আর এই যে তালপাতার পাখা দিয়ে হাওয়া দিয়ে দিচ্ছে, এটাও একটা রিচুয়ালস, তো সেটা করে দিল। আর তারপর আমরা মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম নমস্কার করে। তারপর ওগুলো সব খেতে বলছিল, কিন্তু আমাদের তো এক্ষুনি খাওয়া সম্ভব নয়।
ও তো দেখেই বলছে আমি খেতেই পারবো না, আর মিষ্টি খাওয়া বেশি যায়ও না, আর সবই ওর মধ্যে মিষ্টি, ধরো ফলও মিষ্টি, তারপর মিষ্টিও আছে 5 রকম, দইও আছে মিষ্টি দই। টাবি সোনা দেখছিল আমাদের আমরা কি করছি। আর দিদুনকেও একটা শাড়ি দিয়ে দিল, দিদুনের জন্যও একটা শাড়ি এনেছিল। তারপর দিদুন আমাদের একটু খাইয়ে দিল, আর ওই যে খাইয়ে দিল সবাই, ওই খাইয়ে দিতে দিতেই আমাদের পেট ভরে গেছে।
ওই জন্য আমরা আর বেশি কিছু খেতে পারলাম না, সব কিছুর থেকে একটু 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 করে খেয়েছি, কিন্তু খেতে হয় ওটা নিয়ম, ওই জন্য সব কিছুর থেকেই একটু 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 করে খেয়েছি। আর আমার দিদুনকে বলছিলাম, দিদুন আমাকে মিষ্টি দিও না, টক মিষ্টি দইটা দাও, কারণ মিষ্টি আর খাওয়া যাচ্ছে না। তারপর একটু জল দিল, জল খেলাম।
ঠিক আছে না,
ভিতরে লাল।
সেটা ওর হবে, সেটা দাও, এই মিষ্টিটা দাও, ছাড়া দাও।
আমার যেটা পছন্দ সেটা দেবো তো।
এটা খাবো।
তুমি ভয় পাচ্ছ কেন?
ও যে কাঁঠাল পাই না যায়, আমি বললাম না।
নামতে নেই, শুনো একটু বস ওখানে ঠান্ডা হয়ে।
ওরাই রাখতে পারছি না, ওর বল আগে।
খাবার নিয়ে আমি পড়ে চড়ে মরে যাবো। বস খাবারে বস ওখানে।
আমি ভাবলাম দেবে না মা। হয়ে গেছে। চুড়ি খুলে যাচ্ছিল।
আমি একটু ওকে খাইয়ে দিলাম, ও একটু আমাকে খাইয়ে দিল। তারপর মা লুচি নিয়ে চলে এলো, লুচি খাচ্ছিল, লুচি আর ঘুগনি। আর ও ঘুগনিটা খুবই পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আমি ওই জন্য লুচি আর ঘুগনি খেয়ে নিলাম, আমিও খেয়ে নিলাম ওর পাশে বসে। তারপর দিদা দেখলাম পুজো দিয়ে নিয়েছে। এর মধ্যেই দেখো সবাই নতুন জামা পরে রেডি, সব ফুল টুল দিয়ে সুন্দর করে সেজে গিরিরাজ, আমার মায়ের গোপাল, আমার গোপাল। তারপর আমি ওকে ভাত দিয়ে দিচ্ছিলাম, আর ভাতটা আমি এরমভাবে দিয়েছি, কিন্তু তবুও দেখো পাশে ধস নেমে গেছে, ওটা হচ্ছিলই না।
তারপর 5 রকম ভাজা, ডাল, তারপর এটা কি চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা দিয়ে কালিয়া, কাতলা মাছের মাথা ছিল ওটা, ইলিশ ভাপা, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর হচ্ছে মিষ্টি দই। আমরাও পাশে বসে পড়েছিলাম, আমি আর দিদি। তারপর আমরা খেয়ে দিয়ে উঠে শুয়ে পড়েছিলাম। একটু শুয়েছি, তার কিছুক্ষণ পরই কারেন্ট চলে গেছে। খুব বৃষ্টি হচ্ছিল আর খুব বিদ্যুৎও চমকাচ্ছিল, খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, আমরা রীতিমতো ভয় পাচ্ছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। টাটা।